হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম খান সাহেবের ঈদের শপিং নিয়ে। রোজা শুরু হওয়ার আগেই তার ঈদের শপিং শেষ। বরাবরই তার স্যুট পছন্দ, তাই স্যুট কিনতেই চলে এসেছি। এটা ট্রায়াল দেয়, সেটা ট্রায়াল দেয়, সে পুরাই কনফিউজড, কি যে নিবে সে ডিসাইডই করতে পারছে না। দেখুন তার কি অবস্থা। যাই হোক, তার ট্রায়াল দেওয়া তারপরেও শেষ হয়নি, ট্রায়াল দিচ্ছে দিচ্ছে, তারপরে সেখান থেকে একটা নিয়েছে। আবার আমরা আরেক শপে গেলাম, সেখানেও ট্রায়াল চলছে। তো এটা তার একটু পছন্দ হয়েছে। তারপরে আমি বললাম একটু পোজ টোজ দাও, সে একটু পোজও দিল। তার সাথে শপিং করতে করতে আমি টায়ার্ড হয়ে গেলাম। তারপরে সেখান থেকে আমরা আবার আরেকটা শপে গেলাম, সেখানেও তার ট্রায়াল চলছে। তার সেখানেও যে আবার আরেকটা পছন্দ হয়ে গেছে, আবার আরেকটা নিলাম। এই হলো অবস্থা। এখানেই কিন্তু শেষ না, কেনার পরে তার আর সহ্য হয়নি, সে আবার সেখান থেকে দুটো পরেও ফেলেছে। তো খান সাহেবের ঈদের শপিং শেষ, আমারটা বাকি আছে, আবার চলে আসবো আমার শপিং নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।